এটা হচ্ছে রোস্টেড বিফ বিরিয়ানি, খুবই জুসি। সে স্পেশাল বিফ বার্গার আছে। বিফ বার্গার আমাদের সবগুলো হোমমেড। আমাদের 20% অফার চলতেছে, যে অফারটা আমাদের এন্ড অফ the month পর্যন্ত চলবে। আসসালামু আলাইকুম, আমরা হচ্ছে টেস্ট মি ইউকে থেকে। এটা আমাদের অ্যাড্রেস হচ্ছে 34 প্লাসেট গ্রুপ, আর এটা জায়গাটার নাম হচ্ছে আপটন পার্ক সেন্টার, যেটাকে আমরা বাঙালি পাড়াও বলে থাকি অনেকে, কারণ এখানে সবগুলো বাঙালি সব। আসেন আমরা দেখিয়ে দিই আমাদের খাবার আর মেনিউ।
কি কি খাবার নিয়ে আসেন মূলত ভাইয়া?
আমাদের সবগুলো হচ্ছে আপনার হচ্ছে হোমমেড। এটা হচ্ছে রোস্টেড বিফ বিরিয়ানি, খুবই জুসি। সে এটা হচ্ছে চিকেন রোল, এটা হচ্ছে বিফ বার্গার, এটা হচ্ছে দই ফুচকা, এটা হচ্ছে মশলা ফুচকা, এটা হচ্ছে চিকেন সমোসা, এটা হচ্ছে spicy fries, chef special fries, nugget, jhalmuri, chotpoti, bhelpuri, chana, বেগুনি, পেঁয়াজু, সালাদ বল। এছাড়াও আমাদের আরও অনেক আইটেম আছে যেগুলোতে আপনারা আসলে পাবেন এবং আপনারা বুঝতে পারবেন যে আপনারা একটা বাঙালি এরিয়াতে আছে এবং বাঙালি খাবার খাইতেছেন। আপনারা আশা করি everyone come here and enjoy your food. And
আপনাদের কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা রাখবেন?
আমরা বিকাল 4টা থেকে রাত 11টা থেকে 11:30 পর্যন্ত খোলা থাকি। হচ্ছে উইকেন্ডে আমরা 2টা থেকে খোলা থাকি। আমাদের এখানে সিটিংও আছে, বসে খেতে পারবেন, দাঁড়িয়ে খেতে পারবেন, অ্যাজ your wish. আজকে ফ্রাইডে, জুমার দিন 19শে সেপ্টেম্বর আমাদের দোকান উদ্বোধন হয়েছে। আর আমাদের 20% অফার চলতেছে, যে অফারটা আমাদের এন্ড অফ the month পর্যন্ত চলবে। সো আপনারা সবাই আসবেন এবং 20% অফারটা নেবেন। এটা হচ্ছে চিকেন সালাদ বল।
এই যে কি কি থাকে ভাই?
এটার মধ্যে চিকেন থাকবে, আপনার সব রকম ভেজিটেবল থাকবে এবং আপনাদের পছন্দের মতো সস থাকবে উপরে আপনার, এবং চিজও থাকবে।
কত দাম পড়বে এটার?
এটার দাম পড়বে আপনার চিকেন তো এটা আপনার হচ্ছে 580, বাট আমরা 20% ডিসকাউন্ট দিতেছি, দাম আরও অনেক কমে আসবে, আপনার 480 বা 490 অথবা 5 পাউন্ডের মধ্যে পাবেন। তারপর আমাদের হচ্ছে স্পেশাল বিফ বার্গার আছে। বিফ বার্গার আমাদের সবগুলো হোমমেড এবং এটা আমরা প্রাইস হচ্ছে 720, এটার মধ্যে আপনারা ডিসকাউন্ট পাবেন 20%। তারপর হচ্ছে বিরিয়ানি, রোস্টেড বিফ বিরিয়ানি বলি আমরা যেটাকে, এই যে রোস্টেড বিফ বিরিয়ানি খুবই সফট। এটা জি আমাদের খাবারের এক্সপিরিয়েন্স আছে, সে কারণে আমরা স্ট্রিট ফুডটা চালু করেছি আসলে মূলত।
এক্সপিরিয়েন্স আছে নাকি না?
এবং পাবেন এখানের মধ্যে আমাদের পেঁয়াজও আছে, বেগুনি আছে, সব কিছু আমরা ফ্রেশ, কাস্টমার যখন আস্ক করবে তখন আমরা কাস্টমারকে ফ্রেশ কুক করে দিই।